হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো প্রকার কোনো প্রজেক্ট শেয়ার করব না, তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা এক্সচেঞ্জার শেয়ার করব, যেই এক্সচেঞ্জারের নাম হয়তোবা অনেকেই এখন পর্যন্ত শুনে গিয়েছেন। সেই এক্সচেঞ্জারটার নাম হচ্ছে ultrapro স্পেস। আর এই এক্সচেঞ্জারটাতে একাউন্ট খুললেই $25 করে কিন্তু দেওয়া হচ্ছে। তবে এটা নিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করতে চাইনি। অনেকে আমাকে পার্সোনালভাবে নক করতেছে, অনেকে আমাকে ফোন করতেছে, যার কারণে কিন্তু ফাইনালিভাবে এইখানে এই ভিডিওটা নিয়ে আসলাম। আসলে এইখানে জাস্ট অ্যাকাউন্টটা খোলার পরে আপনাদেরকে কিন্তু বোনাস হিসেবে $25 তারা গিভ হয়ে করতেছে। শুধুমাত্র কি কাজ করতে হবে, এইখানে তাদের এক্সচেঞ্জারটা খুলতে হবে কারো একটা রেফারেল কোড দিয়ে। আর অ্যাকাউন্টটা খোলার পরে আজকে কিন্তু 8 তারিখ, আগামীকাল 9 তারিখে তাদের কেওয়াইসি ভেরিফাইডের আপডেটটা নিয়ে আসবে, তারপরে কিন্তু আপনারা এই $25 উইথড্র করতে পারবেন। তো যাই হোক, এইখানে আমি আপনাদেরকে আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট কিন্তু ঠিকই আপনারা খুলবেন, বাট এইখানে কোনো প্রকার যদি আপনাদেরকে ডিপোজিট করতে বলে, কোনো কিছু লোভনীয় জিনিস দেখায়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা সাবধান থাকবেন। শুধুমাত্র আপনাদের কাজ হবে কি, এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। শুরুতে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা ultrapro exchanger লিখে সার্চ করবেন। এই যে দেখুন, এই লেখাটা লিখে সার্চ করে দিলেই এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। এই এক্সচেঞ্জারটা কিন্তু same to same Bybit exchanger বা বাইন্যান্স এক্সচেঞ্জার, এরকম একটা এক্সচেঞ্জার তারা নতুনভাবে এনেছে। এখন আপনার কাজ হবে কি, এখান থেকে এই এক্সচেঞ্জারটাকে ইনস্টল করার পরে ওপেন করে দেওয়া। ওপেন করে দেওয়ার পরে আপনারা সরাসরি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরকম একটা ইন্টারফেস পেলে এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনারা যদি বাংলাদেশ হন তাহলে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাদের নামটা দিবেন। আপনারা পরবর্তীতে 9 অক্টোবরে যে তাদের এইখানে এই যে ইয়াটা ভেরিফাইড করার জন্য কেওয়াইসি আপডেটটা নিয়ে আসবে, সেখানে কিন্তু অবশ্যই আপনার কোনো না কোনো এনআইডি দিয়ে এটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, মানে ভেরিফাইড করতে হবে। তখন কিন্তু আপনাদের এনআইডি কার্ড যেটা সাবমিট করবেন সেইটাতে যে নামটা আছে অবশ্যই কিন্তু এখানে সেই নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, যদি বাংলাদেশ হয় বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। করার পরে এইখানে আপনাদের কাঙ্ক্ষিত ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এইখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে এইখান থেকে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে, তো এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা কিন্তু এইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা রেফারেল কোড দিতে হবে। তো যে রেফারেল কোডটা দিবেন সেটা কিন্তু আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু লক্ষ্য করেন স্ক্রিনের উপরে কিন্তু একটা রেফারেল কোড শো করতেছে এবং এটা কিন্তু আমি ভিডিওটা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব এবং আমি এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো এই রেফারেল কোডটা। আপনারা অবশ্যই সেই কোডটা এইখানে দিয়ে এখান থেকে টিক মার্ক করে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই কিন্তু এখানে আপনারা ভালোভাবে এটা সাবমিট করবেন, পাসওয়ার্ড ঠিক মতো দিবেন এবং এইখানে জিমেলটা ঠিক মতো দিবেন, ফোন নাম্বারটা দিবেন, কান্ট্রিটা ঠিকঠাক সিলেক্ট করবেন। যেই এনআইডি কার্ডটা পরবর্তীতে আপনার এখানে সাবমিট করবেন সেই এনআইডিতে যে নামটা থাকবে সেটা কিন্তু দিয়ে দিবেন। আর অবশ্যই এখানে রেফারেল কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক অপশনে আপনারা টিক করে দিয়ে তারপরে এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিবেন।
রেজিস্টারে ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এখন অ্যাক্টিভেশন কোড লেখা থাকবে। তো অ্যাক্টিভেশন কোড কোনটা, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের জিমেল অ্যাড্রেসে। যেই জিমেলটা এখানে সাবমিট করেছেন সেই জিমেলটা চেক করবেন, সেইখানে কিন্তু এরকম একটা মেসেজ যাবে, মানে মেল যাবে। সেইখান থেকে আপনাদেরকে যে কোডটা দিবে এই কোডটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবার ভেরিফাইড অপশন পাবেন, এখান থেকে ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। ভেরিফাইড অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে account has been activated successfully লেখা থাকবে। আপনারা কিন্তু ভিডিওটার শেষের দিকে অবশ্যই কথাগুলো একটু আগে মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটার শেষের দিকে কিন্তু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। তো তারপরে এখান থেকে আপনাদের এটা যখন সাকসেসফুল হয়ে যাবে তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে রিডাইরেক্ট করে। এখন আপনারা যেই জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলটা এখানে বসিয়ে দিবেন। তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে ভেরিফাই ওটিপি, এইখানে আবার আপনারা জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে দেখবেন আবার একটা এরকম একটা ওটিপি কোড দিবে। তো ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা, এই ওয়ান টাইম পাসওয়ার্ডটা দেখে দেখে আপনারা এইখানে বসিয়ে দেওয়ার পরে এইখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, এক্সচেঞ্জারের হোম পেজটা কিন্তু শো করবে। এখন আপনারা যেইখানে ক্লিক করবেন সেইখানে কিন্তু এই যে এখান থেকে যদি আপনারা এটাতে ক্লিক করেন দেখবেন এখানে কিন্তু কামিং সন লেখা থাকবে, এখানেও কামিং সন। আমি কিন্তু স্ক্রিনশট দেখাচ্ছি, যার কারণে কিন্তু এগুলো তো ওপেন করতেছি না। তো এখান থেকে এখন এগুলো কামিং সন দেখার কারণ আগামীকালকে 9 অক্টোবরে তাদের কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসবে, সেইখানে কিন্তু আপনাদের কেওয়াইসি করার জন্য সিস্টেমটা চালু করবে। কেওয়াইসি বলতে কি, আপনার এনআইডি কার্ড দিয়ে এখানে আপনাদেরকে সাবমিট করতে হবে এবং এটাকে ভেরিফাইড করে নিতে হবে বাইন্যান্স এবং বাইবিটের মতো। তারপরে কিন্তু আপনাদের এগুলো অপশন চালু হয়ে যাবে এবং এইখান থেকে কিন্তু আপনারা এই অ্যাসেট অপশনে চলে গেলে দেখতে পারবেন welcome bonus হিসেবে আপনাদেরকে $25 দেওয়া হয়েছে। এইখানে দেখবেন এই অ্যাসেট অপশনে গেলে এখানে দেখবেন $25 ইউএসডিটি কিন্তু শো করতেছে। এখন এইটাকে আপনাদের উইথড্র করার জন্য আগামীকাল 9 অক্টোবর যখন তারা কেওয়াইসি আপডেটটা নিয়ে আসবে তখন কেওয়াইসি আপডেটটা করার পরে এখান থেকে কিন্তু এটা উইথড্র করা যাবে তাদের অ্যানাউন্সমেন্টে, যেটা আমি দেখেছি। এখন কথা হচ্ছে এইখানে যদি আপনাদের $25 যে দিয়েছে এটা কিন্তু শুধুমাত্র তাদের একটা দেওয়া সংখ্যা মাত্র, এটা কিন্তু এই অ্যাপটা যারা এইখানে তৈরি করেছে তাদের হাতেই কিন্তু এটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে। তো এইখানে যেহেতু আপনাদেরকে এই ডলারটা শো করতেছে এটা দেখেই কিন্তু আপনারা লাফাবেন না। এখন আপনাদেরকে যদি পরবর্তী স্টেপে কোনো প্রকার ডিপোজিট করতে বলে, যদি বলে যে এইখানে $1, $2 বা $10 বা $20 ডিপোজিট করেন তারপরে এই ডলারটাকে উইথড্র করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা স্কিপ করবেন, কোনো প্রকার ডিপোজিট করবেন না। তার একটাই কারণ, যদি এইখানে তারা আমাদেরকে $25 দেখায়, এটা কিন্তু তারা দেখাচ্ছে মাত্র। এখন যদি এইখানে এই যে ভিডিওটা দেখার পরে অনেকেই অ্যাকাউন্ট খুলবেন বা এর আগে অনেকেই ভিডিও তৈরি করেছে তাদের দেখে কিন্তু অনেকেই অ্যাকাউন্ট খুলেছে, তো এইখানে যদি তারা ধরুন এক্সাম্পল স্বরূপ 10 জন মানুষকে অ্যাকাউন্টটা খোলাতে পারে, $25 করে দেখাইছে মাত্র, তো সেই 10 জন মানুষকে যদি $20 করে ডিপোজিট করতে বলে এটাকে উইথড্র করার জন্য, সেই 10 জন মানুষ যদি এখানে $20 করে ডিপোজিট করে তাহলে কিন্তু $200। এটা যদি তারা মেরে দেয় আপনারা কিন্তু কিছুই করতে পারবেন না। এজন্য অবশ্যই এইখানে আপনারা অ্যাকাউন্টটা জাস্ট খুলে রাখবেন। সেখানে এই যেগুলো জিনিস দেখালাম, জিমেল টিমেল দিয়ে, ফোন নাম্বার দিয়ে, রেফারেল কোডটা দিয়ে অ্যাকাউন্টটা এক্সচেঞ্জারটা জাস্ট খুলে রাখবেন। খুলে রাখার পরে কোনো প্রকার ডিপোজিট করতে বললে এটা থেকে কিন্তু অবশ্যই আপনারা বিরত থাকবেন। তারপরে যদি আগামীকালকে যদি এই আপডেটটা আসে এখান থেকে এই ইয়াটা ভেরিফাইড করার অপশনটা, তো সেটা কিভাবে করে করবেন আর এখান থেকে উইথড্র করার অপশনটা কিভাবে করে উইথড্র করবেন, যদি এটা রিয়েল হয়ে থাকে তাহলে নেক্সট টাইমে কিন্তু আমি আপনাদেরকে এটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। আর এটা নিয়ে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে একটা ভয়েস দিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইখানে দেখবেন লাস্ট পোস্টার মধ্যে কিন্তু আমি এখানে ভয়েস দিয়ে বিস্তারিত আপনাদেরকে সাবধান করে তারপরে বলছি এখানে অ্যাকাউন্টটা খুলে রাখবেন। জাস্ট অ্যাকাউন্টটা খুলে রাখবেন, যেহেতু ফ্রিতে, তো ফ্রিতে খুলে রাখবেন। কিন্তু আবারও বলতেছি কোনো প্রকার ডিপোজিট করতে বললে এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা স্কিপ থাকবেন। তো যাই হোক, এই ছিল মূলত বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।